জঙ্গি মডুল থেকে উদ্ধার হওয়া বিস্ফোরকের নমুনা পরীক্ষা চলাকালীন এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। বিস্ফোরণে এখন পর্যন্ত নজন পুলিশ কর্মীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এবং ফরেন্সিক বিশেষজ্ঞ সহ অন্তত উনত্রিশ জন গুরুতর আহত হয়েছেন। বিস্ফোরণের তীব্রতায় থানার বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়। রাতের আকাশ অগ্নিশিখা ও ধোঁয়ায় ঢেকে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিল্লির লালকেল্লা বিস্ফোরণ মামলার তদন্তে হরিয়ানার ফরিদাবাদ থেকে সম্প্রতি বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল। সেই উদ্ধারকৃত বিস্ফোরকের প্রায় তিনশো ষাট কেজি নওগাম থানায় রাখা ছিল। শুক্রবার রাতে ফরেন্সিক টিম সেই বিস্ফোরকের নমুনা পরীক্ষা করছিলেন। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, অসাবধানতাবশত বা রাসায়নিকের প্রতিক্রিয়ার ফলেই এই মহাবিস্ফোরণ ঘটে। পার্শ্ববর্তী বাড়ির সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ভয়ানক মুহূর্তটি। প্রচণ্ড কম্পনে গোটা এলাকা কেঁপে ওঠে। থানার ভেতরে থাকা বহু গাড়িতে আগুন ধরে যায়। স্থানীয়দের দাবি, বিস্ফোরণের শব্দ প্রায় পনেরো কিলোমিটার দূর থেকেও শোনা গেছে। তীব্র বিস্ফোরণে দে*হাংশ ছিটকে তিনশো মিটার দূরেও পৌঁছে গেছে বলে সূত্রের দাবি। সম্প্রতি জয়েশি মোহাম্মদের পোস্টার মামলার তদন্ত করতে গিয়েই নওগাম পুলিশ একটি ভয়ঙ্কর হোয়াইট কলার জঙ্গি নেটওয়ার্কের হদিস পায়। বৈধ পেশার আড়ালে উত্তর ভারতে সন্ত্রাস চালাত এই চক্র। গত সোমবার আট সদস্যকে গ্রেফতার করে পুলিশ, যাদের মধ্যে তিনজন চিকিৎসক। মোট প্রায় দু কেজি বিস্ফোরক উদ্ধার হয়। তদন্তকারীরা সন্দেহ করছেন, এই নেটওয়ার্কই দিল্লির লালকেল্লার সামনে হওয়া বিস্ফোরণের জন্য দায়ী, যেখানে তেরো জনের মৃত্যু হয়েছিল। সন্দেহভাজন গাড়িচালক কাশ্মীরের চিকিৎসক উমার নাবি, যিনি এই মডিউলারই সদস্য বলে শক্ত সন্দেহ রয়েছে। এনআইএ সহ একাধিক তদন্তকারী সংস্থা এখন নওগাম বিস্ফোরণ, ফরিদাবাদে উদ্ধারকৃত বিস্ফোরক এবং দিল্লি বিস্ফোরণের মধ্যে যোগসূত্র খতিয়ে দেখছে। ঘটনার পর উপত্যকায় নেমেছে আতঙ্ক ও শোকের ছায়া।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
শুক্রবার গভীর রাতে বিধ্বংসী বিস্ফোরণে কেঁপে উঠল জম্মু কাশ্মীরের নওগাম থানা। জঙ্গি মডুল থেকে উদ্ধার হওয়া বিস্ফোরকের নমুনা পরীক্ষা চলাকালীন এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। বিস্ফোরণে এখন পর্যন্ত নজন পুলিশ কর্মীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এবং ফরেন্সিক বিশেষজ্ঞ সহ অন্তত উনত্রিশ জন গুরুতর আহত হয়েছেন।
বিস্ফোরণের তীব্রতায় থানার বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়। রাতের আকাশ অগ্নিশিখা ও ধোঁয়ায় ঢেকে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিল্লির লালকেল্লা বিস্ফোরণ মামলার তদন্তে হরিয়ানার ফরিদাবাদ থেকে সম্প্রতি বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল। সেই উদ্ধারকৃত বিস্ফোরকের প্রায় তিনশো ষাট কেজি নওগাম থানায় রাখা ছিল। শুক্রবার রাতে ফরেন্সিক টিম সেই বিস্ফোরকের নমুনা পরীক্ষা করছিলেন। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, অসাবধানতাবশত বা রাসায়নিকের প্রতিক্রিয়ার ফলেই এই মহাবিস্ফোরণ ঘটে। পার্শ্ববর্তী বাড়ির সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ভয়ানক মুহূর্তটি। প্রচণ্ড কম্পনে গোটা এলাকা কেঁপে ওঠে। থানার ভেতরে থাকা বহু গাড়িতে আগুন ধরে যায়। স্থানীয়দের দাবি, বিস্ফোরণের শব্দ প্রায় পনেরো কিলোমিটার দূর থেকেও শোনা গেছে। তীব্র বিস্ফোরণে দে*হাংশ ছিটকে তিনশো মিটার দূরেও পৌঁছে গেছে বলে সূত্রের দাবি। সম্প্রতি জয়েশি মোহাম্মদের পোস্টার মামলার তদন্ত করতে গিয়েই নওগাম পুলিশ একটি ভয়ঙ্কর হোয়াইট কলার জঙ্গি নেটওয়ার্কের হদিস পায়। বৈধ পেশার আড়ালে উত্তর ভারতে সন্ত্রাস চালাত এই চক্র। গত সোমবার আট সদস্যকে গ্রেফতার করে পুলিশ, যাদের মধ্যে তিনজন চিকিৎসক। মোট প্রায় দু কেজি বিস্ফোরক উদ্ধার হয়। তদন্তকারীরা সন্দেহ করছেন, এই নেটওয়ার্কই দিল্লির লালকেল্লার সামনে হওয়া বিস্ফোরণের জন্য দায়ী, যেখানে তেরো জনের মৃত্যু হয়েছিল। সন্দেহভাজন গাড়িচালক কাশ্মীরের চিকিৎসক উমার নবী, যিনি এই মডিউলারই সদস্য বলে শক্ত সন্দেহ রয়েছে। এনআইএ সহ একাধিক তদন্তকারী সংস্থা এখন নওগাম বিস্ফোরণ, ফরিদাবাদে উদ্ধারকৃত বিস্ফোরক এবং দিল্লি বিস্ফোরণের মধ্যে যোগসূত্র খতিয়ে দেখছে। ঘটনার পর উপত্যকায় নেমেছে আতঙ্ক ও শোকের ছায়া।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের।